রাঙ্গাবালীতে খালে ভেসে এলো টর্পেডোর মতো দেখতে একটি বস্তু, আতঙ্কে গ্রামের মানুষ। মোহাম্মদ মাসুদ রানা, রাঙ্গাবালী, পটুয়াখালী প্রতিনিধি। টর্পেডো নামক অস্ত্র সদৃশ একটি বস্তু ভেসে এসেছে পটুয়াখালীর রাঙ্গাবালীর একটি খালে। রোববার সকালে উপজেলার মৌডুবি ইউনিয়নের মীরকান্দা গ্রাম সংলগ্ন ভাঙা খালে বস্তুটিকে দেখতে পায় গ্রামবাসী। সে সময় ভাসমান ওই বস্তুটি দেখতে ভিড় করে স্থানীয় লোকজন। প্রত্যক্ষদর্শীরা জানান, কাছ থেকে বস্তুটি দেখে ভারী কোনো অস্ত্র ভেবে এলাকার মানুষের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে। খবর পেয়ে রোববার দুপুরে ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ। বস্তুটির কাছ থেকে সরিয়ে নেওয়া হয় লোকজনদেরকে। অন্যত্র যাতে ভেসে না যায় এজন্য রশি দিয়ে বেঁধে রাখা হয় বস্তুটিকে। মৌডুবি ইউনিয়নের মীরকান্দা গ্রামের আরাফাত হোসেন বলেন, বস্তুটি দেখতে ভারী কোনো অস্ত্রের মতো, তাই এটিকে প্রশাসন উদ্ধার করে সরিয়ে নেয়ার দাবি তাদের। গ্রামবাসীর ধারণা, পার্শ্ববর্তী রাবনাবাদ চ্যানেল হয়ে হয়তো এটি ভাসতে ভাসতে এই খালে এসেছে, যার দৈর্ঘ্য প্রায় বিশ থেকে পঁচিশ ফুট। রাঙ্গাবালী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি হেলাল উদ্দিন বলেন, কোস্টগার্ডকে বিষয়টি অবহিত করা হলে ছবি দেখে তারা প্রাথমিকভাবে জানায় এটি টর্পেডো হতে পারে। টর্পেডো ডুবন্ত থাকে, যেহেতু এটি ভেসে আসছে তাহলে হয়তো ব্যবহৃত। তবু ঘটনাস্থলে গিয়ে কোস্টগার্ড বিষয়টি নিশ্চিত করার পর আজ সোমবার দুপুর বারোটা নাগাদ কোস্টগার্ড ও নৌবাহিনীর যৌথ প্রচেষ্টায় টর্পেডোটি সরানো হয়, পাশাপাশি প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া হয়।